সবাইকে নমস্কার। Hello everyone, good morning. So আপনাদের কাছে একটা গান নিয়ে হাজির হয়েছি আমি। সো এটা হচ্ছে, আপনারা অবশ্য স্বরলিপি শিখছেন কেউ কেউ, মানে বিভিন্ন আর্থিক সমস্যার কারণে শুধু স্বরলিপিটা শিখতে পারছেন কিন্তু গানগুলো শিখতে পারেননি। সো আমি একটা আপনাদের সহজ গান শিখাই দিব। মানে সহজ বলতে একটু কঠিনও থাকতে পারে, সহজও থাকতে পারে, কারো কারো কঠিন লাগতে পারে, আবার কারো কারো সহজও লাগতে পারে। সো আপনাদের কাছে হাজির হলাম। সো গানটি হচ্ছে সাসা গামা পা ধাপা মাগারে। সো আপনাদের অবশ্যই আমি ট্রাই করব শেখাই দেওয়ার জন্য। সো আমি মাঝে মাঝে একটু ভুল করে ফেলি কনফিউজে, সো আমাকে অনেক ক্ষমা করে দিবেন। সো আমি এত দক্ষতা না হারমোনিয়ামে, সো মাঝে মাঝে কিন্তু আমি কথা বলবো, মাঝে মাঝে একটু গ্যাপ দিব, মানে কোনটাই কী হবে কোনটাই কী হবে। So let's go. So আপনারা প্রথমে একটা মিউজিক দিবেন। গানটা হচ্ছে আমি একটু বাজাইনি, তারপর আপনারা মিউজিক দিবেন আর কি। শুরু করতেছি। সাসা গামা পা ধাপা মাগারে, বন বিড়ালটা গান যে ধরেছে। সাসা গামা পা ধাপা মাগারে, বন বিড়ালটা গান যে ধরেছে। তারপর একটু মিউজিক দিবেন, মিউজিকটা চেষ্টা করেন। সাসা গামা পা ধাপা মাগারে, সাসা গামা পা ধাপা মাগারে, সাসা গামা পা ধাপা মাগারে, বন বিড়ালটা, বন বিড়াল, বন বিড়ালটা গান যে ধরেছে, বন বিড়ালটা গান যে ধরেছে। তারপরে এখন মিউজিক দিবেন আরও। বন বিড়ালটা গান যে ধরেছে। মিউজিক অবশ্যই দুইবার হবে। তো এখন পরের পার্টটা, এখন অন্তরা। তাক দিনা তাক দিনা তেরে কেটে ধা ধিনাগ ধিনাগ ধিন, তাক দিনা তেরে কেটে ধা ধিনাগ ধিনাগ ধিন, খরগোশটা তবলা বাজায় ইঁদুর বাজায় বিন। এটা হচ্ছে দুইবার অন্তরা। তাক দিনা তেরে কেটে ধা ধিনাগ।
ধিনাক ধিন। খরগোশটা তবলা বাজায়, ইঁদুরে বাজায় বিন। তারপর আরেকটা, হুতুম পেঁচা তানপুরাতে, মানে লাস্টের অংশটা। হুতুম পেঁচা, হুতুম পেঁচা তানপুরাতে সুর তুলেছে, সুর তুলেছে। হুতুম পেঁচা তানপুরাতে সুর তুলেছে। বন বিড়ালটা গান যে ধরেছে, বন বিড়ালটা গান যে ধরেছে। তারপর আবার ফার্স্টে আসবে। সা সা গা মা পা ধা পা মা গা রে, বন বিড়ালটা গান যে ধরেছে। তারপর মিউজিক। তারপর আরো সঞ্চারিতা এখন। ভালুক মশাই, ভালুক মশাই, ভালুক মশাই, ভালুক মশাই সে আসর, ভালুক মশাই সে আসরে শুনতে। ভালুক মশাই সে আসরে শুনতে এসে, শুনতে এসে, শুনতে এসে গান। ভালুক মশাই সে আসরে শুনতে এসে গান। তারপর হঠাৎ করে হাত উঠিয়ে, হঠাৎ করে হাত উঠিয়ে ধরল কষে তান, ধরল কষে তান, ধরল কষে তান। তারপর লাস্টের অংশ। সা সা নি নি ধা ধা পা পা গা গা মা গা রে। সা সা নি নি ধা ধা পা পা গা গা মা গা রে। বন বিড়ালটা গান যে ধরেছে, মানে ফার্স্টেরটা আরো আসবে। বন বিড়ালটা গান যে ধরেছে, সা সা গা মা পা ধা পা মা গা রে, বন বিড়ালটা গান যে ধরেছে। তারপর বন বিড়ালটা গান যে ধরেছে তিনবার, মানে শেষ করার সময়। বন বিড়ালটা গান যে ধরেছে, বন বিড়ালটা গান যে ধরেছে, বন বিড়ালটা গান যে ধরেছে। সো গাইস, আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সো সবাইকে নমস্কার, গুড বাই।